আমি শুভম রায় আপনারা দেখছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে মুক্তি পেতে চলেছে বাংলা কাহিনীচিত্র কাহিনী কাহিনীচিত্রের অন্যতম নির্দেশক সর্বজিৎ মণ্ডলের সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগামী ছাব্বিশে এপ্রিল মুক্তি পাবে এই বাংলা কাহিনী চিত্র দ্য হোয়াইট হার্স এন্টারটেনমেন্টসের নিবেদিত এবং ইয়াসমিন ইব্রাহিম ও সর্বজিৎ মণ্ডলের নির্দেশিত বাংলা কাহিনী চিত্র অরক্ষণিয়া অরক্ষণিয়ায় মুখ্যচিত্রে দেখা যাবে অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তীকে এছাড়াও বিভিন্ন ভূমিকায় দেখা যাবে সোমা চক্রবর্তী তমাল রায়চৌধুরী রাজু মজুমদার ও দেবাশীষ গাঙ্গুলি সহ অন্যান্য অভিনেতাকে প্রথম হচ্ছে একটা অরক্ষণীয়া ব্যাপার হচ্ছে অরক্ষণীয়া হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি উপন্যাস তো এই উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বুঝিয়েছেন যে তেরো বছরের মেয়েদের মানে তখনকার মেয়েদের কিভাবে ডমিনেট করা হতো তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেয়েদের আজ মেয়েরা তো রান্নাঘর থেকে আপনার মহকাশ যাত্রা সমস্তটাই তারা বকি বল এবং প্রেসেও রয়েছে সমস্ত জায়গায় রয়েছে তো তাদের নিয়ে এই গল্পটা এই গল্পটাকে গোছানো সেই সময়কার চিন্তা ভাবনাটাকে মাথায় রেখেই এখনকার মতো আমরা সিভিজি বা গ্রাফিক্স সেরম কিছুই করিনি কিন্তু আমরা সেট বা লোকেশন যেভাবে ব্যবহার করেছি সেটা সেই সময় আপনারা ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে একদম সেই রকমভাবেই ব্যবহার করা আর কি সেটটা আগে কখনো হয়নি এটা ফার্স্ট টাইম কারণ এখন আমাদের বর্তমান সমাজে যে যাচ্ছে মানে যে পরিস্থিতি যাচ্ছে আমরা সবাই জানি তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু চিন্তা করা যে মেয়েদের আরো যদি স্বাধীনতা দেওয়া যায় বা তাদের কিছু জায়গায় যে প্রবলেমগুলো আছে সেইগুলো যেন মানুষ আরও অকিবল হয় আর যারা অনেকেই এখন যারা আমরা ছোটোরা যারা পড়ছে বই বা স্কুল কলেজে পড়ছে তারা শরৎচন্দ্র সম্বন্ধে জানেই না বা তার উপমাস সম্বন্ধে পড়তেই যায় না তো সেই সময় তাদের একটা ছবির মাধ্যম দিয়ে তাদের এই শরৎচন্দ্রের প্রতি ইন্টারেস্ট প্রকাশ করা আর কি তো এই গল্পটা তৈরি করতে আপনাকে কি কি বাধ্যবাধকতার মধ্যে দিয়ে অতিক্রম করতে হয়েছে সব থেকে যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে লোকেশান কারণ এটা যে সময়ের গল্প উনিশশো সালে এটা পাবলিশ হয়েছিল তো তারও আগের মানে আঠেরোশো সালে যদি আমি ধরে নিই তাহলে সেই সময়কার লোকেশন বা সেই সময় কিভাবে কস্টিউম কি ধরনের ড্রেস পরা হতো তো সেই সময় পুরোটাই মাথায় রেখে ছবিটা করা তো এই গল্পতে আপনাকে সহযোগিতা কার কার এই ছবিতে আমি সমস্ত সব থেকে বড় হচ্ছে গ্রামবাসী কিন্তু সেটা হচ্ছে চুনোখালী গ্রামবাসী কিন্তু আর যে আমরা লোকেশানটাই কাজ করছি লোকেশানটা অত্যন্ত এখনও সেখানে ঠিকমতো লাইট পৌঁছায়নি এটা সুন্দরবন মানে সুন্দরবন থেকে আরো যেতে হয় চুনোখাল এটা টোটাল ষোলো দিনের শ্যুট আছে আমাদের টোটাল ষোলো দিনে আমরা শ্যুট করেছি ডে নাইট মিলিয়ে আর শীতকাল বুঝতেই পারছেন সেরম ওখানে থাকারও সেরকম একটা হোটেলই প্রত্যেকটা আর্টিস্ট যারা সিনিয়র আর্টিস্ট ছিল তারাও খুব সহযোগিতা করছে বিশ্বজিৎ দা আছেন সোমা চক্র সোমা ব্যানার্জি আছে দেবাশিস দা প্রত্যেকটা আর্টিস্ট খুব সহযোগিতা করছে এবং আমাদের এই ছবিতে ডেবিউ করেছে আপালক এই ছবিতে অরক্ষণিয়ার অতুলের যে ক্যারেক্টারটি যে ক্যারেক্টারটির সঙ্গে জ্ঞানদার জ্ঞানদার ওঠা পড়া পুরোটাই এই ছবিতে দেখতে পাবেন তো চিত্র পরিচালক হিসাবে এটা কি এর আগে আমাদের একটা ছবি রিলিজ হয়েছিল রহস্যদ্বীপ বলে ওটা আগের বছরই আট মাস আগেই রিলিজ হয়েছে চেষ্টা করছি আরও ভালো ছবি দর্শকদের উপহার দিতে আপনাদের সহযোগিতা থাকলে নিশ্চয়ই হবে আপনার নাম আমার নাম সর্বজিৎ মন্ডল আমি এই মুহূর্তে চলে যাব দ্বিতীয় পরিচালকের কাছে পরিচালকের কাছে নাম ইয়াসমিন ইব্রাহিম এটা না এর আগে রহস্যদ্বীপ আমাদের যুগ্ম পরিচালনাই হয়েছিল যেটা গত আট মাস আগে আমরা মানে রিলিজ করেছি এবং এটা আমাদের মুভি যেটা আপনাদের সামনে আমরা তুলে ধরতে পেরেছি এবং জানতেও চাইব অবশ্যই যে কেমন লাগছে কারণ এটা একটা চ্যালেঞ্জিং বলতে পারেন কারণ এখনকার সময়ের থেকে তো টোটালি অন্য সময়ের গল্প এটা এবং এখনকার সমাজের তুলনায় তখনকার সমাজ সম্পূর্ণ আলাদা ছিল এখনও মেয়েদের কিছু কিছু ফেস করতে হয় অল্প কিন্তু তখন যে ব্যাপারটা ছিল তখন এখন তো সেই বাধ্যবাধকতা মেয়েদের নেই মেয়েরা প্রচুর অ্যাডভান্স এবং প্রচুর স্বাধীন চেতা মেয়েরা এখন কিন্তু তাও একটা জিনিস হয় যেটা হচ্ছে কিছু কিছু জায়গায় কিছু কিছু হয়তো আত্মীয় স্বজন থাকে বা কিছু কিছু পাড়ার লোকজন থাকে যখন একটা মেয়ে হয়তো আমরা প্রচুর অ্যাডভান্স বা প্রচুর একটা জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার পরেও বিয়ে না করলে একটা কোথাও না কোথাও কোয়েশ্চেন থেকে যায় যে মেয়ের বিয়ে কেন দিচ্ছ না বা মেয়ে কেন বিয়ে করছে না মেয়ের বিয়ে হচ্ছে না কেন তো সেটা একটু স্লাইটলি এখনকার সমাজে আছে কিন্তু যে সময়ের গল্প আমরা এখন তুলে ধরছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সাহিত্যর ওপরে সে সময় দশ বছরের একটা মেয়েকে ভীষণ ডমিনেট করা হতো দশ বছরের মেয়ে বলতে তখন মনে করা হতো যে প্রচুর বয়স্ক মেয়ে এবং সেই মেয়েকে বিয়ে যদি না দেওয়া হয় তাহলে যেটা হতো যে শুধুমাত্র যে মেয়েটাকে ডমিনেট করা হতো বা মেয়েটাকে কোনো রকম মেন্টালি টর্চার করা হতো সেটা না তার বাড়ির লোককেও অনেক কিছু ফেস করতে হতো প্রচুর প্রচুর ফেস করতে হতো ইভেন একটা সময় এমনই হতো যে মেয়েটাকে নিজের বাড়ির লোকের কাছেও কিন্তু টর্চার হতে হতো তখন বাড়ির লোক এটা সহ্য করতো না যে মেয়েটাকে কেন রাখবো তখন তাকে মানে রীতিমতো অছুত বলে কিন্তু মানা হতো মানে তার ছোঁয়া জলটা খাওয়া যাবে না বা মরার পর সে ছুতে পারবে না মানে এতটাই মেয়েদেরকে ডমিনেট করে রাখা হতো সেই সময় তো আমরা এইটুকুই প্রচেষ্টা করেছি যে অ্যাটলিস্ট তুলে ধরা এখনকার সমাজে তখন উনিশশো বা আঠেরোশো সময়ের যে গল্প আর এখন আমরা মানে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আছি সে তুলনায় মেয়েরা কতটা মানে স্বাধীনতা পেয়েছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করেছি সবার সামনে দু ঘন্টা দশ মিনিট হ্যাঁ দুটো রবীন্দ্রসঙ্গীত আছে এতে যেহেতু শরৎবাবুর একটা সাহিত্য তো সাহিত্যটাকে কখনোই আমরা মানে চেষ্টা করিনি যে এটাকে মানে মডিফাই করে কোনো কিছু করবো বা ইভেন লোকেশন থেকে নিয়ে সমস্ত কিছু আপনারা যখন দেখবেন মুভিটা টোয়েন্টি সিক্স এপ্রিল রিলিজ করছি তো এটার মধ্যে মাটির যে ফ্লেভার মানে শরৎবাবু তো যে সময় গল্পটা লিখেছিলেন সমস্ত একদম মাটির মানে মানুষ তিনি ছিলেন এবং মাটির সাথে যুক্ত হয়ে গল্পটা লেখা তো মাটির ফ্লেভারটা পুরোটাই ধরে রাখার আমরা চেষ্টা করেছি লোকেশন থেকে ড্রেস থেকে নিয়ে মেকআপ থেকে নিয়ে মানে এখন যেটা হয় আমি এটা কাউকে মানে হেউ করে বলবো না সেটা প্রত্যেকটা মানুষের একটা চিন্তা ভাবনা যদিও কিন্তু কি আমরা যে গল্পটা করছি আমাদের চিন্তাধারা হচ্ছে যে গল্পটা আমরা করার চেষ্টা করছি সেটা যাতে সেই ফ্লেভারটা রাখা যায় আমি যদি একটা গ্রামের গল্প দেখাই সেই সময়কার গল্প দেখাই যেটা একেবারে মানে পীড়িত গ্রাম সেখানে আমি খুব মেকআপ দেওয়ার চেষ্টা করিনি আমরা কোনো চেষ্টা করিনি যে খুব মানে গ্লসি জামা কাপড় পরিয়ে দিতে মাটির গল্প মানে সম্পূর্ণভাবে যাতে মাটির ফ্লেভারটা দর্শক যখন দেখতে যাবে সেই মাটির ফ্লেভারটা যাতে পায় সেই গ্রাম সেই গ্রামের রাস্তাঘাট এবং তখনকার ছোঁয়াটা রাখার চেষ্টা করেছি অন্তত আমরা একটু অভিনয় আছে বিশ্বজিৎ চক্রবর্তী আছেন সোমা ব্যানার্জি রাজু মজুমদার তারপর আপনার দেবাশিস গাঙ্গুলি জ্ঞানদার চরিত্রে একটু নতুন মেয়ে ডেবিউ করেছে আমাদের হাউস থেকে এবং অপলক জাস্ট যে অতুলের চরিত্রে মানে মেয়ে করেছে তাকে আমরা দিয়েছি কাজটা এবার ব্যাপারটা হচ্ছে কি এখানে অতুলেরও একটা ক্যারেক্টার নিয়ে ভ্যারিফাই রয়েছে সেটা হচ্ছে তখন অরক্ষণীয় কথাটির অর্থ হচ্ছে যে বয়স্কা মেয়ে যাকে বিয়ে না দিয়ে বাড়িতে রাখা যাবে না সেটা হচ্ছে সবথেকে দুষ্কর একটা ব্যাপার ছিল এবং কোথাও না কোথাও রূপের ব্যাপারটা কিন্তু এখনো আমাদের সমাজে আছে মেয়েদের রূপ নিয়ে একটা তো কোথাও না কোথাও এখনও আমরা মানে ভাবি তো গুণটা তো বিচার হয় না সর্বপ্রথম আগে রূপটা হয় আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি দ্রুত সবার সাথে করুন